এটার কথা আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ নাজ্জাইনা কুম মিন আলে ফিরাউন ইয়াসুমুনাকুম সুআল আযাবি যাবহুনা আবনাকুম ইস্তাহিউনা নিসাকুম এই বনী ইসরাঈলরা তোমরা শরণ করো ওই দিনের কথা শরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়ে তোমাদের বাঁচিয়ে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আমি আমার বিষয়ভিত্তিক আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের সাথে সংক্ষিপ্ত একটু জরুরি কথা সেরে নিব তারপরে ইনশাল্লাহ বিষয়ভিত্তিক আলোচনায় যাব সংক্ষিপ্ত জরুরি কথা হচ্ছে আপনাদের আজকের এই প্রোগ্রামের আগে অত্র অঞ্চলে আমি দাওয়াতি সফরে এসেছিলাম সোনাতলা উপজেলার ছাতিয়ানতলা এবং হুয়াকুয়া এবং সোনাতলা উপজেলার দুটি চর প্রায় চারটি মসজিদে আমরা একদিনে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রমের লক্ষ্যে মক্তব উদ্বোধন করেছিলাম এবং আজকের যে আয়োজন সে আয়োজনও মূলত সেই লক্ষ্যকে সামনে রেখেই যেটা আমি বক্তব্যের শেষের দিকে আরও স্পষ্ট করব তবে আমাদের এখানে একটি দাওয়া সেন্টার উদ্বোধনের কথা ছিল সেই লক্ষ্যে আমি চরম ব্যস্ততার কারণে পরবর্তীতে আর আসতে পারিনি আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই যারা এই বিশাল প্রোগ্রামের আয়োজন করেছেন দায়িত্ব পালন করছেন তাদের সম্মাননা তাদের প্রতি সুক্রিয়া এবং শ্রদ্ধা এবং তাদের মনোবল এবং উৎসাহ জোগানোর জন্য তারা অনেক ষড়যন্ত্র অনেক দুঃখ কষ্ট অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে আজকের এই প্রোগ্রামটা আয়োজন করছেন আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের এই কষ্টকে কবুল করে বলে আল্লাহ মান এবং আমরা সেই লক্ষ্যেই দাওয়া ইসলামী সেন্টার এবং এটা আমাদের সাত নম্বর আর দাওয়া ইসলামী সেন্টার হবে আমাদের সংক্ষিপ্ত লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মসজিদগুলোকে দিন শিক্ষার মার্কাস বানানো মসজিদগুলোতে দিন শিক্ষা ফিরিয়ে নিয়ে আসা মাদ্রাসায় শুধুমাত্র দুই থেকে আড়াই পার্সেন্ট ছেলে মেয়ে যায় আর বাকি আটানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে যায় স্কুলে আমরা যদি মসজিদে তাদের জন্য দিন শিক্ষার ব্যবস্থা না করি আম জনসাধারণের জন্য তাহলে এটা আমাদের সমাজে অধপতন ডেকে নিয়ে আসবে এই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের দাওয়াতি সফরগুলোতে আমরা আরও বিস্তারিত এ বিষয়ে আলোচনা করি তো আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানের শুরুতে অত্র অনুষ্ঠানের যারা আয়োজক তাদের মাধ্যমে সাত নং আর দাওয়া ইসলামী সেন্টার উদ্বোধনের ঘোষণা করছি আপনারা সকলে বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আলা যেন এই দাওয়া সেন্টারটিকে কবুল করে এবং অত্র অঞ্চলে পবিত্র কোরআন এবং হাদিস সহ মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে জীবিত করে সেই লক্ষ্যে আল্লাহ কবুল করুক আল্লাহ মামের ঠিক আছে সম্মানিত উপস্থিতি আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমাদের মুসলিম মা এবং বোনেরা এবং মুসলিম ভাইয়েরা এবং মুসলমানদের সন্তানেরা আজ ফিলিস্তিনে চরম নির্যাতিত চরম মজলুম এবং চরম নিষ্পেষিত এবং প্রতিদিন তাদের সেই নির্যাতন তাদের সেই জুলুম তাদের সেই নিষ্পেষণের ছবি এবং ভিডিও আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অসহায় দৃষ্টিতে দেখা ছাড়া এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করা ছাড়া আর আমাদের কিছু করণীয় আমরা পাচ্ছি না ব্যথিত হৃদয়ে আমরা সেই ছবি এবং সেই দৃশ্যগুলো দেখছি এখন পর্যন্ত সাত হাজার মুসলমান নর নারী শিশু সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক আমরা আশা করি যে তারা শহীদ হয়েছে সেই সমস্ত নির্যাতিত মুসলিম ভাই এবং বোন তাদেরকে লক্ষ্য করে সমগ্র মুসলিম বিশ্বের চলমান অবস্থাকে সামনে রেখে আমরা ইতিহাস থেকে কী শিক্ষা নিতে পারি এটাই আমাদের আজকের বক্তব্যের বিষয়বস্তু ইতিহাস থেকে শিক্ষা বানু ইসরাইলের ইতিহাস এবং সেই ইতিহাস থেকে আমাদের শিক্ষা ইতিহাস থেকে যে শিক্ষা আছে এটি আল্লাহ সুবাহ আল্লাহ নিজে পবিত্র কোরআনে আদম এবং হাওয়ার ইতিহাস বলেছেন আল্লাহ নিজে পবিত্র কোরআনে বার বার মুসা এবং ফেরাউনের ইতিহাস বলেছেন আল্লাহ নিজে পবিত্র কোরআনে বার বার ইব্রাহিমের ইতিহাস বলেছেন আলাইহিম সাল্লা তালামজমাইন আল্লাহ নিজে কোরআনে বার বার বানু ইসরাইলের ইতিহাস বলেছেন মানে ইতিহাস গুরুত্বপূর্ণ এই জন্যই আল্লাহ সেটা কোরআনে স্থান দিয়েছেন ইতিহাস থেকে শিক্ষা আছে এই জন্যই আল্লাহ সেটা কোরআনে স্থান দিয়েছেন আজকে সমগ্র মুসলিম বিশ্বের যে ভয়ঙ্কর অবস্থা ফিলিস্তিন এবং জেরুজালেমের গাজার মুসলমানদের যে ভয়ঙ্কর অবস্থা এই ভয়ঙ্কর অবস্থা থেকে মুসলমানেরা কিভাবে পরিত্রাণ পেতে পারে তা আমরা দেখব ইতিহাসের দৃষ্টিতে ইতিহাসের পাতায় যে আমাদের পরিত্রাণের উপায় কি। এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা শোনার পূর্বে পিছনে এবং বাম পাশ্বে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানের সৌন্দর্য নষ্ট না করে ডান পাশে এসে বা পিছনে যেখানে জায়গা আছে বসার চেষ্টা করুন আদব হচ্ছে বসে কথা শোনা আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন উপস্থিত জনতাকে বসতে বলতেন বসে বক্তব্য শুনতে হয় এটা মিন আদা বিল মজলিস দাঁড়িয়ে না থেকে পিছনের ভাইরা আপনারা দাঁড়িয়ে না থেকে বসে যান বামে যারা দাঁড়িয়ে আছেন তারাও দাঁড়িয়ে না থেকে বসে পড়েন আমরা আজকে জেরুজালেম এবং ফিলিস্তিন এবং মসজিদ আকসা সম্পর্কে গুরুত্বপূর্ণ ইতিহাস শুনব ইনশাআল্লাহ আজিজ আল্লাহ সুবহানহ তালা পবিত্র কোরআন মাজিদে বলছেন ইন্না উয়ালা বা ইতুমদে আলিন নাজ বেবাক্কা নিচে জমিনের ওপরে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেই ঘর মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসূল আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে কোন ঘরটি সর্বপ্রথম তৈরি করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন মক্কার কাবা আবু জার গিফারি পুনরায় জিজ্ঞেস করলেন সুম্মা আইয়ু অতঃপর কোন ঘর রসুল্লাহ সাল্লাম উত্তরে বললেন আল মসজিদ আল আকসা কাবার পরে পৃথিবীতে আসমানের নিচে আল্লাহর ইবাদতের জন্য দ্বিতীয় যে ঘর নির্মিত হয়েছে সেটা মসজিদ আকসা সেটা বাইতুল সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন না হোমা আল্লাহর নবী মসজিদ আকসা আর মক্কার কাবার মধ্যে পার্থক্য কত বছরের রসুল্লাহ সাল্লাই্লাম উত্তরে বললেন আর আম চল্লিশ বছরের ব্যবধান মক্কার কাবায় কাবাঘর তৈরি হওয়ার চল্লিশ বছর পর ফিলিস্তিনের জেরুজালেমে মসজিদ আকসা তৈরি হয়েছে বাইতুল মুকাদ্দাস তৈরি হয়েছে তৈরি ফেরেস করতে পারে তৈরি আদম আলাই সালাতামও করতে পারে তবে দ্বিতীয় তৈরি যেটা নোহের বন্যার পরে নূহ আলাইহিস সালামের মহা প্লাবনের পরে দ্বিতীয় তৈরি ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন মক্কা এবং তার সন্তান ইসহাক এবং ইয়াকুব মিলে করেছেন মসজিদ আকসা ইব্রাহিম এবং ইসমাইল মিলে তৈরি করেছেন কাবা আর ইসহাক এবং তার সন্তান ইয়াকুব মিলে তৈরি করেছেন আল মসজিদ আল আকসা মসজিদ আকসার সাথে পৃথিবীর অসংখ্য অগণিত নবীর স্মৃতি জড়িত রয়েছে সে অসংখ্য অগণিত নবীর স্মৃতির মধ্যে এক নম্বরে আসবে ইব্রাহিম আলাইহ সাল্লা সালাম এব্রাহিম আলাইহ সালাম ইরাকের ব্যাবিলন শহর থেকে বিতাড়িত হওয়ার পর ব্যাবিলন শহরকে আরবিতে বলা হয় বাবেল বিল হারত মারুত হারুত মারুতের যে কিসসা প্রসিদ্ধ আছে বাবেল শহরে সেটা বলা হয় ব্যাবিলন ইরাকের ব্যাবিলন নগরী থেকে বিতাড়িত হওয়ার পর ইব্রাহিম আলহ সালাম যেখানে আশ্রয় নিয়েছিলেন সেটা জেরুজালেম আমার নবী মক্কা থেকে বিতাড়িত হওয়ার পর যেখানে আশ্রয় নিয়েছিলেন সেটা মদিনা মদিনাকে বলা হয় এই জন্য দারুল হিজরা মদিনা আর ইব্রাহিম আলাইহ সালামের দারুল হিজরা জেরুজ ইব্রাহিম আলাই সালাম ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে জেরুজালেমে আশ্রয় গ্রহণ করেছিলেন কাছাকাছি একই সময়ে লুত আলহি সালাতামের কমকে যখন আল্লাহ শহর উল্টিয়ে ধ্বংস করে দিলেন ব্যভিচার জেনা অবৈধ সম্পর্কের কারণে আল্লাহ গজব দিয়ে পুরো একটা শহরকে উল্টিয়ে দিলেন যেই শহরের জায়গায় এখন জর্ডান এবং ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে ডেড সি আছে মৃত সাগর আছে যখন আল্লাহ লুতা আলাইহি সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করে দিলেন তখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোথায় আশ্রয় দিলেন আল্লাহ কোরআন মাজিদের লূত এবং ইব্রাহিম দুইজন নবীর কথা উল্লেখ করে বলছেন ওয়ানাজ্জায়নাহু লুতান ইলাল আরযিল্লাতী বারাকনা ফীহা লিল আমি ইব্রাহিমকে এবং লুতকে আশ্রয় দিয়েছি এমন মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য জেরুজালেমের মাটিতে মসজিদে আকসার মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে এই কথা আল্লাহ কোরআনে বলছেন আর এই মাটিতেই তিনি আশ্রয় দিয়েছেন এব্রাহিমকে এই মাটিতেই তিনি আশ্রয় দিয়েছেন লুত আলিহিসকে এব্রাহিম আলিহি সালু আসালামের দুই স্ত্রী ছিলেন সারা এবং হাজেরা সারা আলিহা সালাতামকে নিয়ে ইব্রাহিম আলাই সালাম থাকতেন জেরুজালেমে আর আল্লাহর আরাক মসজিদ পৃথিবীর ইতিহাসে আল্লাহর ইবাদতের জন্য নির্মিত প্রথম মসজিদ সেই মসজিদের পাশে রেখে চলে আসলেন দ্বিতীয় স্ত্রীর সন্তান ইসমাইল এবং দ্বিতীয় স্ত্রী হাজেরাকে তাহলে অ্যাট এ টাইম একই সময়ে ইব্রাহিম আলাই সালাতামের বংশধরেরা আল্লাহর দুটা ঘর যা পৃথিবীর ইতিহাসে প্রথম নির্মিত এই দুটা ঘর আয় আবাদ করছেন একই সাথে ইব্রাহিমের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল ইসমা ইসা ইব্রাহিম আলী সন্তান ইসমাইল এবং তার বংশধরের আল্লাহর নবীর আগমনের আগ পর্যন্ত কাবা ঘরের খেদমত করতে থেকেছে প্রায় দীর্ঘ চার হাজার বছর তিন সাড়ে তিন হাজার বছর ইসমাইল এবং তার সন্তানেরা কাবা ঘরের খেদমত করেছে আর ইসা আলী সালাম পর্যন্ত এসহাকের সন্তানেরা মসজিদে আকসার খেদমত করেছে ইব্রাহিম সালামের দুই সন্তানকে আল্লাহ দুই মসজিদের জন্য বাছাই করে নিয়েছেন এবং দুই মসজিদের খেদমতের মাধ্যমে তাদের পরিবারে নবুয় দিয়ে রেখেছেন শেষ নবী আসা পর্যন্ত যেখান থেকে একটা ছোট্ট জিনিস বোঝা যায় আদর্শ পরিবার মসজিদের সাথে সম্পর্ক ছাড়া তৈরি করা সম্ভব নয় ইব্রাহিমের পরিবার পৃথিবীর সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ আদর্শ পরিবার আপনি বলবেন তাহলে আমার নবী আমার নবী ইব্রাহিমের পরিবার আমার নবী কার পরিবার ইব্রাহিম আলহ সালাতামের পরিবার রক্তে পরিবার তার বাপ এবং তার দাদা রক্তে ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর হচ্ছে মোহাম্মদ সাল্লি সাল্লাম তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ পরিবার তৈরি করেছিলেন ইব্রাহিম আলহ সাল সালাম যার পরিবারের মধ্যে আল্লাহ শেষ নবী পর্যন্ত সব নবী পাঠিয়েছেন ইব্রাহিমের পরে আর কোনো বংশে আল্লাহ নবী পাঠাননি আর কোন গোত্রে আল্লাহ নবী পাঠাননি সব নবী ইব্রাহিমের বংশে পাঠিয়েছেন মানে শ্রেষ্ঠ পরিবার ইব্রাহিমের পরিবার এই জন্য আল্লাহ নবী দোয়া করতেন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামাশাল্লাই তালাই বরহীম হে আল্লাহ আপনি মোহাম্মদের ওপর ওই পরিমাণ রহমত বর্ষণ করুন যেমন রহমত আপনি ইব্রাহিমের ওপর বর্ষণ করেছেন হে আল্লাহ আপনি মোহাম্মদের পরিবারের ওপর ওই পরিমাণ রহমত এবং বরকত বর্ষণ করুন যেমন রহমত বরকত আপনি ইব্রাহিমের পরিবারের ওপর বর্ষণ করেছেন তাহলে কি বোঝা গেল আল্লাহর নবী কামনা করছেন তার পরিবারের ওপর ওই রকম রহমত বরষত আসুক রকম রহমত এবং বরকত আল্লাহ ইব্রাহিমের পরিবারে দিয়েছেন তো ইব্রাহিমের পরিবার রহমত বরকত পেল কিভাবে ইব্রাহিমের দুই সন্তান দুই মসজিদের খাদেম আপনার ছেলেকে মসজিদের খাদেম বানিয়ে দিতে হবে মসজিদে আজান দেওয়া শিখাতে হবে মসজিদে ঝাড়ু দেওয়া শিখাতে হবে তবেই আদর্শ পরিবার তৈরি হবে ইব্রাহিমের আদর্শে আদর্শিত হবে মোহাম্মদ সাল্লি আসালামের আদর্শে আদর্শিত হবে আমরা আলোচনা করছিলাম মসজিদ আকসা এবং জেরুজালেমের সাথে নবীদের সম্পর্ক ইব্রাহিমের পরে শাক এসহাকের পরে আকুব এবং এ আকুবের পরে ইউসুফ ইব্রাহিমকে ইউরোপ এবং আমেরিকার লোক ইংরেজিতে বলে আব্রাহাম এসহাককে ইউরোপ এবং আমেরিকার লোক ইংরেজিতে বলে আইজ্যাক ইয়াকুবকে আকুবকে ইউরোপ আমেরিকার লোক ইংরেজিতে বলে জ্যাকব আর ইউসুফকে বলে জোসেফ ওই একই নবী ইতিহাসও কাছাকাছি ঘটনাও কাছাকাছি নামের উচ্চারণের পার্থক্য ইউসুফ আলিহ সালাম ভাইদের ষড়যন্ত্রে কুয়ায় নিক্ষিপ্ত হয়ে সেখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন ফিলিস্তিনের সাথে আজ যেমন মিশরের মিশরের যোগাযোগ ভালো আজ থেকে পাঁচ ছয় হাজার বছর আগেও ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভালো ছিল এই জন্য ইউসুফ আলাইসালাম ফিলিস্তিনের কুয়ায় পড়ে বিক্রি হলেন মিশরের বাজারে মিশরের বাজারে বিক্রি হয়ে বাদশার বাড়িতে কাজ করে লম্বা ঘটনা অর্থমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর ভাইদের সাথে পুনরায় যখন সাক্ষাৎ হলো ভাইয়ের মাধ্যমে বাবা ইয়াকুবকে দাওয়াত দিলেন মিশরে ইয়াকুব আলাই সালাতুয়াসালাম সত্তর জনের বিশাল পরিবার নিয়ে মিশরে চলে গেলেন ফিলিস্তিন থেকে এই প্রথম ফিলিস্তিনের জেরুজালেম থেকে ইব্রাহিমের বংশের একটা শাখা এ এবং তার সন্তানেরা ফিলিস্তিন থেকে চলে গেলেন মিশরে আজকেও গাজায় যদি আপনি ত্রাণ পাঠাতে চান মিশরের রাস্তা ব্যবহার করে পাঠাতে হবে আদিকাল থেকে ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভালো মিশরে গেলেন ইউসুফ আলহিসালামের পরে দুইশো আড়াইশো বছর যাবত বানু ইসরায়েলেরা ভালো ছিল দুইশো আড়াইশো বছর পর যখন ফেরাউনের ক্ষমতা দখল করে নিল তখন আগের ক্ষমতা যার যার সাথে জোট ছিল যে আগের সরকারের সাথে কাদের জোট ছিল তা আগের সরকারের সাথে ইউসুফ আর তার পরিবার বানু ইসরায়েলের জোট ছিল এই জন্য ফেরাউন ক্ষমতায় আসার পর আগের সরকারের সাথে যাদের জোট ছিল তাদেরকে হত্যা করতে লাগলো তার পিছনে তার স্বপ্নও ছিল যে তার ক্ষমতা হারিয়ে যেতে পারে বানু ইসরায়েলদের কাছে এটার কথা আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ নাজ্জাইনা কুম মিন আলে ফিরাউন ইয়াসুমুনাকুম সুআল আযাবি যাবহুনা আবনাকুম ইস্তাহিউনা নিসাকুম এই বনী ইসরাঈলের তোমরা শরণ করো ওই দিনের কথা শরণ করো ওই সময়ের কথা যখন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়ে তোমাদের বাঁচিয়ে দিয়েছিলাম কোন ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়েছিলাম যেই ফেরাউন তোমাদের পুরুষ সন্তানদেরকে ধরে ধরে জবাই করত আর তোমাদের মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখত কত লক্ষ কোটি পুরুষ সন্তানকে ফেরাউন জবাই করেছে আল্লাহ তালা ভালো জানে তবে আজকে যারা ফেরাউনের উত্তর তারা মুসলমানদের শিশুদেরকে ফিলিস্তিনে তাদের বমের এবং তাদের গুলির নিশানা বানিয়ে ইচ্ছা করে পুরুষ সন্তানদেরকে শিশু সন্তানদেরকে হত্যা করা হচ্ছে ঠিক যেভাবে ফেরাউন ইচ্ছা করে পুরুষ সন্তান এবং শিশু সন্তানকে হত্যা করত আজকেও তাই করা হচ্ছে একই অবস্থা একই ঘটনা ইতিহাসের সাথে প্রতি পাতায় পাতায় মিলবে আমরা জেরুজালেমেরই ঘটনা বলবো ফিলিস্তিনেরই ঘটনা বলবো কিন্তু আপনার মনে হবে যেন আজকে সংঘটিত হচ্ছে সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরাইলের সাথে আজকে ঘটতেছে বানু ইসমাইলের সাথে ইসমাইল আলাই সালামের বংশে মোহাম্মদ উম্মাতে মুহাম্মাদি বানু ইসমাইল সেই কালে সংঘটিত হয়েছিল বানু ইসরায়েলের সাথে আজকে ঘটতেছে বানু ইসমাইল মুসলিম মুসলমানদের সাথে তারাও তাদের যুগে মুসলমান ছিল প্রত্যেক নবী নিজ নিজ যুগে যে দিন নিয়ে এসেছেন সেই দিনের নাম ইসলাম এই জন্য তারাও মুসলমান ছিল বংশে বানু ইসরাইল। সম্মানিত উপস্থিতি তো আমরা বলছিলাম ঠিক ওই ভয়ঙ্কর মুহূর্তে চারশো বছর পর ইউসুফ আলহি সালামের তিনশো থেকে চারশো বছর পর সালামের আগমন মুসাল সালাম আসলেন কোথায় মিশরে বানু ইসরাইলের মধ্যে আল্লাহ তাকে কৌশলে ফেরাউনের ঘরে লালন পালন করে ফাইনাল যেই দিন তিনি পালিয়ে যাচ্ছেন ফেরাউন পিছন থেকে ধাওয়া করতেছে লোহিত সাগরে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন বারোটা রাস্তা লোহিত সাগরে ফেরাউন ডুবে মারা গেল সালাত সালাতাম মিশর থেকে লোহিত সাগর পার হয়ে কোথায় যাচ্ছিলেন মিশর থেকে লোহিত সাগর পার হয়ে তিনি যাচ্ছিলেন জেরুজালেমে ফিলিস্তিনে শামে কেন যাচ্ছিলেন তিনি মূলত পালিয়ে যাচ্ছিলেন না তিনি ফিরে যাচ্ছিলেন ফিরে যাচ্ছিলেন মানে আজ থেকে চারশো বছর আগে তার বাপদাদা জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে তার আদি পিতা ইয়াকুব তার আদি পিতা ইউসুফ ফিলিস্তিন ছেড়ে জেরুজালেম ছেড়ে মিশরে এসেছে তাই আজ তিনি মিশর ছেড়ে দিয়ে জেরুজালেমে ফিরে যাচ্ছেন কিন্তু জেরুজালেমে যে ফিরে যাবেন তো জেরুজালেম ফিলিস্তিন মসজিদে আকসার আশেপাশে আমালেখা গোত্র তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্রের বসবাস আমাল একা গোত্র বসবাস করতেছে তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোত্র আজকেও যেমন পৃথিবীর যারা সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছে সেই জন্যও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তারা দখল করে রেখেছিল এই জন্য মোসালাইসালাম ঢুকতে পারছেন না তো মিশর তো ছেড়ে দিয়েছেন যাবেন ফিলিস্তিনে কিন্তু ঢুকা সম্ভব নয় মাঝখানে কি আছে মাঝখানে শুধু মরুভূমি আর মরুভূমি আজকেও মরুভূমি তার নাম সিনাই মরুভূমি আজকে ওই মধ্যের জায়গাটুকু মরুভূমি লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন যেতে মরুভূমি পড়বে তার নাম সিনাই মরুভূমি এই মরুভূমিতেই তুর পাহাড় আছে আর মরুভূমিতে কোনো খাবারের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই তখন আল্লাহ পাথরে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথর থেকে ঝর্ণা বের হলো পানির ব্যবস্থা হয়ে গেল তো মরুভূমি তো খাবার ব্যবস্থা নাই আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাতে লাগলেন মান্না এবং সালোয়া দৈনিক আষ্ট জান্নাত থেকে মান্না এবং সালোয়া মরুভূমিতে খাবারের ব্যবস্থা হয়ে গেল তাহলে মরুভূমিতে আল্লাহ পানির ব্যবস্থাও করে দিলেন মরুভূমিতে আল্লাহ মান্না সালোয়া খাবারেরও ব্যবস্থা করে দিলেন কিন্তু কত বড় নিমক হারাম কম না শুকুর কম যে চল্লিশ দিনের জন্য মাত্র এই জন্য তুর পাহাড়ে গেছে মুসালাই সালাম চল্লিশ দিনে তারা শিরকে লিপ্ত হয়ে গেছে চল্লিশ দিন চল্লিশ দিনে শিরকে লিপ্ত হয়ে গেছে চল্লিশ দিনের ব্যবধানে শিরকে লিপ্ত হয়ে গেছে অথচ চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখেছে চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে চোখের সামনে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে এত নিয়ামত দেখার পরও চল্লিশ দিনের ব্যবধানে শির করে ফেলেছে মোসা ওয়াস সালামের উপর আল্লাহ আদেশ জারি করলেন কেতাল এবং জেহাদ ফরজ হওয়ার যে আমের বিরুদ্ধে জেহাদ করে যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে হবে মুসালে সরাতাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে বানু ইসরা বললেন হে আমার কওম তোমরা এই পবিত্র শহরের উদ্দেশ্যে রওনা করো এই পবিত্র শহর আল্লাহ তোমাদের জন্য দিয়েছেন এই পবিত্র শহর যুদ্ধ করে বিজয় করতে হবে তখন বানু রাইলেরা উত্তরে বলল ইন্নফিহা কউমাং জাব্বারিন মুসা আলাই সালতুয়াস সালাম আপনি বলেন কি এখানে তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস আজকে যেমন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস কালকেও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতির বসবাস ছিল আমরা কেমনে এখানে প্রবেশ করবো ইহাব আং তাওরা বোকা ফাঁকা তেলা মুসার সালাম আপনি এবং আপনার আল্লাহ আপনি এবং আপনার প্রতিপালক মিলে গিয়ে যুদ্ধ করেন আপনি আর আল্লাহ মিলে যুদ্ধ শেষ হবে সেই যেদিন আমাদের ডাকিয়েন জালেক অথচ এই কব কয়দিন আগে দেখলো ফেরাউন ডুবে গেল কয়দিন আগে দেখলো পাথর ফেটে ঝর্ণা বের হচ্ছে কয়দিন আগে দেখলো আসমান থেকে খাবার আসতেছে এখনও আসতেছে অথচ তারা মুখের উপর বলে দিল আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন মূসা আলাইহিসসালাতু ওয়াসসালাম হতাশা প্রকাশ করলেন আল্লাহর পক্ষ থেকে আযাব আসলো গজব আসলো 40 বছর এতি ইতিহুনা ফিল আর্জ ইন্নাহা মুহাররামাতুন আলাইকুম তোমাদের জন্য 40 বছর এই সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরতে থাকবে এটা তোমাদের জন্য আযাব 40 বছর পাগলের মতো ঘুরতে থাকতে থাকতে একটা সময় মূসা আলাইহিসসালাতু ওয়াসসালাম মারা গেলেন মুসা আলাহিসাল্লাতাম যখন মারা যাচ্ছেন তখন অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে তিনি জেরুজালেম মসজিদে আকসা বিজয় করতে পারেননি এটা আমাদের মূল পয়েন্ট যে নবীদের জীবনের সাথে মসজিদে আকসার কি সম্পর্ক এই কষ্টে মুসা আলাহিসাল্লাম মারা যাওয়ার সময় দোয়া করছেন যে ফাসা আলা মুসা মুসা আল্লাহর নিকটে দোয়া করলেন আই ইউদিনিয়াহু মিনাল আরজিল মোকাদ্দাসাতি বিরমিয়ে হাজারিন যে হে আল্লাহ আমি তো আমার কমের নাফার মানির কারণে না শুক্রির কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না আমার মৃত্যুটা মসজিদে আকসার এত কাছে দেন এত নিকটে দেন যেন মসজিদে আকসা থেকে একটা ঢিল মারলে আমার কবরে এসে পড়ে হাদিস বোহারি মুহাম্মদ সোল্ল আলি ওয়াসাল্লাম বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদেরকে দেখাতাম কোথায় মুসার কবর আছে তাহলে মসজিদে আকসার নিকটে মারা যাওয়ার দোয়া করে মুসালাই সাল্লাত আসসালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা হলো মসজিদে আকসার সাথে নবীদের সম্পর্ক সম্মানিত উপস্থিতি প্রত্যেক মুসলমান পরিবার প্রত্যেক মুসলমান সন্তানের অন্তরে মসজিদে আকসার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং এই কষ্ট থাকতে হবে যে আমরা মসজিদে আকসায় যেতে পারি না আমরা মসজিদে আকসা জিয়ারত করতে পারি না মসজিদ আকসায় দুই রাকাত সালাত আমরা আদায় করতে পারি না এই কষ্ট অন্তরে অনুভব করতে হবে প্রত্যেক যারা মক্কা এবং মদিনায় হজ এবং উমরা করতে যায় তাদের মনে রাখতে হবে এই পৃথিবীতে আল্লাহ আরও একটি পবিত্র ঘর আছে যা আমাদের নবীও সেই পবিত্র ঘরের সাথে সম্পৃক্ত যা আমরা ধারাবাহিক ইতিহাসে বলবো সেই পবিত্র ঘরে আমরা যেতে পারি না যাওয়া হয় না সত্তর বছর থেকে আশি বছর থেকে ওই পবিত্র ঘরে যাওয়ার রাস্তা মুসলমানদের জন্য বিশ্বের মুসলমানদের জন্য বন্ধ হয়ে আছে মুসা মুসালাইসলামের অন্তরে যেমন কষ্ট ছিল প্রত্যেক মুমিনের অন্তরে এরকম কষ্ট থাকতে হবে সালাহুদ্দিন আইবি এই কষ্টে শপথ করেছিলেন এই কষ্টেই শপথ করেছিলেন যে আমি হজ ওই দিন করবো আল্লাহর বাইতুল্লাহ ওই দিন দেখতে যাব। যেই দিন আল্লাহর পৃথিবীতে আর যে তৃতীয় ঘর আছে ওই তৃতীয় ঘর যেই দিন উদ্ধার করতে পারবো সেই দিন এবং মসজিদ আকসা বিজয়ের আগে সালাহুদ্দিন আইবি হজ করেননি আল্লাহর ঘর দেখতে যাননি কেননা পৃথিবীতে তখন আরো আল্লাহর তো মোট তিনটা পবিত্র ঘর তো পৃথিবীর আরও একটা পবিত্র ঘর তো বিধর্মীদের দখলে কাফেরদের দখলে তো কেমনে কাফেরদের দখলে রেখে তিনি আল্লাহর আর একটা ঘর জিয়ারতে যেতে পারেন এই কষ্ট ব্যাথা নিয়ে তিনি এই কষ্ট থাকার কারণেই তিনি যুদ্ধে জয়লাভ করতে পেরেছিলেন সম্মানিত উপস্থিতি তো মুসা সালামের এই কষ্ট প্রত্যেক মুমিনের হৃদয়ে থাকতে হবে মুসা আলি সালাতাম মারা গেলেন আজাব বানু ইসরায়েলের ওপর শেষ হয়ে গেল বানু ইসরায়েলের ওপর আজাব শেষ হওয়ার পর বানু ইসরায়েলের নবী হলেন ইউসাবিন নুন ইউসাবিন নুনকে খিজির আলাই সালাত যখন দেখতে গেছিলেন মুসা সালাম তখন সাথে একজন যুবক বয়সী ছেলেকে নিয়ে গেছিলেন যার ব্যাগে ভাজা মাছ ছিল যার ব্যাগ থেকে ভাজা মাছ পালিয়ে বের হয়ে গেছিলো সেই যুবকই হচ্ছে ইউসাবিন নুন যখন গোটা জাতি বলে উঠল যে এখানে এত শক্তিশালী জাতি আছে আমরা যুদ্ধে যাব না তখন ইউসাবিন নুন এবং আর একজন মোট দুইজন বলেছিল যে আল্লাহর আদেশ পালন করতে আমরা যুদ্ধে যেতে রাজি তারা তাদের জাতিকে লক্ষ্য করে বলেছিল যে তোমরা এই শহরে প্রবেশ করো যখনই তোমরা প্রবেশ করবা ফাইন্না কুমগালী বোন যখনই তোমরা এই শহরে প্রবেশ করবা আল্লাহর দয়াই আল্লাহর রহমতে তোমরা বিজয়ী হবা তোমরা কেন তাদের শক্তি দেখে ভয় পাচ্ছ বরং তোমরা আল্লাহর উপর ভরসা করো তুম তোমিন যদি তোমরা বমিন হয়ে থাকো এই ইউসাবিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন ইউসাবিন নুন বানী ইসরায়েলকে বলল দেখো চল্লিশ বছর আজাব ভোগ করলা এখন কি জেরুজালেম যুদ্ধ করে বিজয় করতে চাও বানু ইসরায়েল ভার করে বলল ঠিক আছে আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করতে চাই আমালিকা গোত্রের বিরুদ্ধে ইউসাবিন নুনের নেতৃত্বে বানু ইসরাইল যুদ্ধ শুরু করল এটা আর একটা পৃথিবীর ইতিহাসের ব্যতিক্রম ধর্মী ঘটনার সাক্ষীদের আকসা পৃথিবীর ইতিহাসের একমাত্র ব্যতিক্রম ঘটনার সাক্ষী মসজিদ আকসা যেটা এখন বলতে যাচ্ছি ইউসাবিন নুন বানু ইসরাইলদের নিয়ে যুদ্ধ করছেন যুদ্ধ যখন জয় জয় তখন শুক্রবার বিকেল শুক্রবারের দিন দোয়া কবুল হয় কোন সময়ে কবুল হয় মহাদ্দেশগণ বলেছেন আসর পর কেন তার কারণ এটা আসর পর একজন নবীর দোয়া কবুল হয়েছিল শুক্রবারের দিন তিনি হচ্ছেন ইউসাবিন নুন ইউসাবিন নুনের দিনে শনিবারে যুদ্ধ নিষিদ্ধ আর শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু হবে যেমন রমাজানে আগের রাতে সূর্য ডুবলেই তারাবি শুরু হয় তেমন শুক্রবার সূর্য ডুবলেই শনিবার শুরু মানে শনিবার শুরু হলেই তৎকালীন শরীয়ত অনুযায়ী যুদ্ধ বন্ধ তাহলে আবার রবিবারে যুদ্ধ শুরু করতে করতে যার জয় হবে তার তো কোনো গ্যারেন্টি নাই এখন যে গতি আছে এই গতিতে যুদ্ধ চালিয়ে গেলে জয় হওয়া সম্ভব ইউসাবিন নুন পড়ে গেলেন বিপদে একদিকে সামনে শরীয়তের নিষেধাজ্ঞা যে সূর্য ডুবলে যুদ্ধ বন্ধ করো আর একদিকে দেখতে পাচ্ছেন যে যুদ্ধে আমরা জিতছি আর এক ঘন্টা যুদ্ধ চালালে আমরা যুদ্ধে জিতব আর